গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog R welcome back to Manjuri Facebook page. ঠিক আছে, তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে কী বার? টুইসডে, মঙ্গলবার। তো চলো মঙ্গলবার কি করছি, এখন তো একটু খাবার বানাবো প্রথমে, কেন কারেন্ট নেই, চান ধুতি করা গেল না, কি আর বলবো, সকাল সকাল কারেন্ট চলে যাচ্ছে ডেলি। তো চলো উপরে কিছু কাজ আছে করে, আর আজকে রান্না হবে ডাল ভাত আর ডিম ভাজা। বিন্দাস ডাল ভাত আর ডিম ভাজা খাবো। অন্ধকার লাগছে না? চলো সাথে থাকো, দেখি কি বানাই, তারপর আসছি। ঠিক আছে বন্ধুরা, দেখো আমার কাছে যা সবজি আছে বানিয়ে নিয়েছি, তো আরেকটু আছে। এবার এগুলোকে হচ্ছে বাটার দিয়ে জিরে সোমবার দিয়ে ভাজবো। কড়াই গরম হয়ে গেছে। লিকার মতো আমার এখন গ্রিন টি হবে, এলাচ দিয়ে দারচিনি দিয়ে আর গ্রিন টি। চলো এখানে বসিয়েছি আমার আর আদিত্যর সকালের টিফিন ওটস সবজিওয়ালা। চলো একটু ফুটে গেলে। আর এদিকে দেখো এই ইয়ে ছেচুন্দার, ছেচুন্দার বলে এগুলো, ছেচুন্দার না, যাই হোক, এই বিটগুলোকে দিইনি আগের থেকে, বিটটা দিলে না লাল লাল হয়ে যেত। বিটটা ওপর থেকে দিয়ে গার্নিশিং করে খাবো, খাওয়ার দরকার খাবো, কিন্তু ওটার সাথে মেশালে না লাল কালার হয়ে যাবে, তাই জন্য ওটা ওরকম বানাচ্ছি। তো চলো এই দেখো আমার কি অবস্থা হয়েছে পয়সার জিনিস। এখন এই যে আদিত্য বসে বসে এগুলো ছিলবে, এগুলোকে ডিপ ফ্রিজে করবো, একটু ছিলে দেবে গাজরগুলো। তো কালকে না ঢুকিয়ে তাকে ছিলে ধুয়ে মুয়ে ফ্রিজে ঢুকাতে হতো। কি করবো বলো, জানি না, কাজ করছি না কি করছি জানি না। তো বন্ধুরা দেখো আমি দুটো সিটি দিয়ে নিলাম, কেননা ওই আলু আর ইয়ে গলছে না। তোমরা না আগে আলু আর সবজিটা সেদ্ধ করে নেবে, তারপরে হচ্ছে তোমরা ওটসটা দেবে, ঠিক আছে? তো চলো আমার হয়ে গেল ওটস, আর এখানে চাও হয়ে গেছে। এখন আগে চা খাবো। আর এই যে আদিত্যর জন্য ডিম সেদ্ধ বসাচ্ছি। আর এখানে দেখো বানিয়েছিলাম ছানার পায়েস, যা লাগছে না। এখন আদিত্য খাবে খাবার খাওয়ার পরে সকালে, আর আমিও একটু খাবো। ও হেভি লাগছে। আর ও কি যেন একটা বলতে গেলাম, যাই হোক আবার পরে আসছি। বন্ধুরা এই দেখো হয়ে গেছে আজকের ওটসের ভেজিটেবিল খিচুড়ি। ঠিক আছে, চাইলে ডালও দিতে পারতাম কিন্তু দিইনি, বেশি প্রোটিন খেয়ে লাভ নেই। চলো এবার ডিমটা ছুলে নিই।
ডিমু ডিমু।
সাথে একটা ডিম সেদ্ধ। সকালের টিফিনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো গাইস এই যে আমার ওটস রেডি, মানে শুধু আমার না, আর আমার আর মায়ের জন্যই এই ওটস রেডি। আর তার সাথে আছে এই যে ডিম। তো চলো সকালে ব্রেকফাস্ট করে নিই। আর এই যে এটা কেন ছানার পায়েস, চলো খেয়ে নিই।
কি ছানার পায়েস, একটা ফটো ক্লিক করে না। হুম, তো বন্ধুরা এই যে ইয়ে দিতে ভুলে গেছিলাম, কি যেন বিট, বিটরুটটা দিতে ভুলে গেছিলাম।
বিটরুট, বিটরুট
আর তোমরা কমেন্ট করে জানাবে তো ছাচুন্দার বলে কি না হিন্দিতে। আদিত্য তো রেগে যাচ্ছে। হুম, চলো খাই দেখি।
ছচুন্দর বলে, বাহ বাহ, ये कौन सा भाषा हो गया गाइस।
হুম,
साथ में गुली गुली अंडा, चलिए खा लेते हैं सुबह का ब्रेकफास्ट।
আলু সেদ্ধ মেখেছি লঙ্কা দিয়ে, আর এখানে হচ্ছে নিম পাতা ভেজেছি, ঠিক আছে। আর এখানে টক ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, ভাত। ও আর একটা জিনিসও করেছি, এই সব কিছু দিয়ে একটু ভেজেছি, ঠিক আছে। তো কটা বাজে? তিনটে দশ ঘড়ির কাটায়। তাও অনেক কাজ করেছি তাই না বাবা? আদিত্য ঠাকুর ঘরে ছাদ ধুয়েছে, গাছে জল টল দেওয়া, ব্যালকনি ধোয়ানো, ঘর মুছলাম, নিচে সব করে ঠরে এসে ঘর মুছলাম আবার। তো চলো এবার খাওয়া দাওয়া হবে। হাঁপিয়ে গেছি, একটু বসবো। তো এই যে একটা ডিম সেদ্ধ করে একটু আলুর সাথে মেখে নিচ্ছি। অনেক দিন পরে খেলাম না বাবা?
হুম
পেঁয়াজ দিতাম, আসলে টক ডালের সাথে পেঁয়াজ ভালো লাগে না। চলো এই খাই এখন, রাত্রেবেলাও দেখা যাবে।
চলো গাইস খেয়ে নি।
আর আদিত্য একটু কুসুম নিয়েছে আর আমি একটু নিয়েছি, আর এই যে নিম পাতা। আদিত্য ভালোবাসে, আমিও তো ভালোবাসি। চলো খাই। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা। তো চলো ভাত খাবো। এই যে পেলেন ডিম অমলেট করছি, একদম রয়েছে হচ্ছে টক ডাল, তার জন্য পেলেন অমলেট করছি, ঠিক আছে। তিনজন তিনটে ডিম করে নিই, তো চারটে দেবো, চারটেই দিয়ে দিই। আমার আদিত্যর পছন্দের ডিম, ডিমটা একটু ভালোই বাসে। তো এই তো ডিম অমলেট করবো। আর ওই যে ওখানে ডাল আছে, টক ডাল, আলু সেদ্ধও ছিল কিন্তু খাবো না, আলু সেদ্ধটা কালকে মাছের ঝোলে হয়ে যাবে রান্না। মাছের ঝোল হোক, ওর জন্য চিকেন আনুক, যাও না হয়ে যাবে না। হুম, এখানে দেখো। আর আমার পেলেন লঙ্কা দিয়ে ডিম অমলেট খেতে আমার বেশি ভালো লাগে পেঁয়াজের থেকে।
মা আমার লঙ্কা কিন্তু এক জায়গায় হয়ে গেল,
ও হবে না, দেবো তো ছড়িয়ে।
বড় নিতে হবে নাকি?
তুই তো বেশি লঙ্কা খাবি না, তোকে এদিকটা দিবি।
না না। হুম, বল।
চলো তাহলে গুড নাইট বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে রাখছি। আজকে কি বার ছিল? মঙ্গলবার। তো চলো টাটা, বাই বাই। কালকে আবার দেখছি বুধবারে কি করি না করি, সাথে থাকো।
ভোরবেলাটা কত শান্তশিষ্ট লাগে না বন্ধুরা, পরিবেশটা মনে হয় না এরকমই যাতে সারাদিন থাকে, কিন্তু থাকে না। আমাদের এখান থেকে না প্রচণ্ড টিয়া পাখি যায় এই সময়টায়, ঠিক আছে? ওই দেখো কত সুন্দর লাগছে না, পাখি সব করে রব কলরব, পাখি সব করে কলরব, তাই তো সুন্দর। সবে সবে রোদ উঠবে। চলো একটু ছাদে যাওয়া যাক। সকালটা প্রচণ্ড সুন্দর হয়েছে। আর দেখো আমাদের ওই গাছের ফুলগুলো জুম করে দেখাচ্ছি। এই যে মধুবী মধুতে ক্ষণিকানে, এই বুঝি জীবনে মধুমালতী, মধুমালতী। জানি না গানটা করতে পারলাম কিনা, চেষ্টা করলাম, ঠিক আছে? চলো, সব বন্ধুরা সব ভালো আছে, দেখে নিলাম একবার, কি বলো? দেখো ফুলে ভরে গেছে, ঠিক আছে? একটা গাছই একদম কাঁপাচ্ছে পুরো ব্যালকনিটা আমার। এটাকে হাঁটিয়ে দিই একটু, তাই না? একটুখানি আগলা আগলা থাকুক, টুলের উপর রাখলে ভাল লাগবে মনে হচ্ছে। এ দেখো কাল দেখিয়েছিল আদিত্য তোমাদের, আমি তো সে দেখাবো দেখাবো করে আর হয়ইনি, বুঝেছ? কি সুন্দর ফুটেছে, দারুণ। এটা ডালগুলো কেটে দিয়েছি, এবার ভালোভাবে আশা করছি।
পিং গাছটা হচ্ছে আবার। চলো উপরে যাবো একটু। পাখিদের কলরব ভালো লাগে না? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকালটা অনেক তাড়াতাড়ি শুরু করলাম। চলো সুন্দর একটা জিনিস দেখো, বোঝাতে পারছি? দেখেছো? কুসুম কলি, ও মাই গড, দেখো দারুণ দারুণ না, দারুণ লাগছে। অনেক দিন পরে আবার সেই সকালে সূর্যটাকে তোমাদেরকে দেখাতে পারলাম। টিয়া পাখি যাচ্ছে, ওই দেখো ওই দিকটা দিয়ে যাচ্ছে। ভালোভাবে শুনলে শুনতে পারবে। আর ওই বড় গাছটাতে থাকে, ওই যে দূরে যে বড় গাছটা ওটাতে থাকে টিয়া পাখি। দারুণ। হ্যাঁ,
ফোনটা কোথায় রাখবো তাই ভাবছি, নাহলে আবার হয়ে যাবে বন্ধুরা। কি দরকার ছিল?
গাছগুলো একটুখানি এদিক করে দিলাম, দেখো পুরো ভালো আছে। এখানে যদি বসি, হুম,
সকাল সকাল তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে এসেছি, চলো দেখাই। পাখির বাসা করেছে, ঠিক আছে? সুন্দর টুনটুনি পাখি, কালো কালো পাখিগুলো আছে না, যেগুলো দেখাই তোমাদের, ওইগুলোর বাসা বেঁধেছে। আর দেখো উঠোনে শিউলি ফুলে ভরে গেছে। তো চলো শিউলি ফুলগুলো তুলে রাখি, প্রত্যেক দিন হয় না, আজকে সকালে উঠেছি যখন, দাঁড়াও গাছটা ঝাড়া দিয়ে নি আরেকবার। না আর নেই গাছে, ঠিক আছে, যা ছিল পড়ে গেছে।
অনেক দিন পরে তোমাদের সকালবেলার ইয়েটা শেয়ার করতে পারবো। দেখো এখন দেখেছো কত সুন্দর ফুটে আছে তো। এরপরে বেলা হবে, রোদ্দুরে পুরো মূর্ছে যাবে, এত রোদ্দুর পাবে।
যাই হোক, এই দেখো গাছে কত পদ্ম ফুল ফুটেছে। ভোর ভোর দেখাতে ভালো লাগে না এগুলো, সকাল সকাল ঘুম থেকে উঠে।
আর আমাদের এই গাছটাতেও ফুল হচ্ছে, কিন্তু গাছটা একটু বেশি ইয়ে হয়ে গেল, সব গাছে ভরে গেছে।
এই দেখো কাকা ফেলেছি ডাল, সে
এটা কি পুঁতবো আবার, এটা থেকে আবার গাছ হবে। ঠিক আছে।
মাসুন্ডা, মাসুন্ডা না কি কি বলে এগুলোকে। গাছটা একটু পোকা পোকা লেগেছে, কি করা যাবে ঠিকই। আজকে একটু হলুদ জল দিয়ে দেবো নাকি ভাবছি। জবা গাছে কড়ি এসছে অনেক, কিন্তু সাদা পোকার ইয়ে হয়েছে, এই দেখো। বলো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কার কার বাড়ি এরকম শিউলি ফুল ফোটে এখন অসময় না, এটা কিন্তু আসল সময়, ঠিক আছে? এটা প্লাস্টিকে রাখলেই ভালো থাকে, নাহলে ফুটকে ফুটকে যায়। চলো তুলে তো নিই আগে। ফুল যেখানে পড়ে সেখানে বলে পবিত্র হয়ে যায়, তাই জন্য ফুলের কোনো দোষ নেই। এইরকম ফুলের মতো হওয়ার দরকার ছিল আমাদের, না? অনেকগুলো পেয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri Facebook profile. তো চলো আজকে হচ্ছে ওয়েডনেসডে, সকাল সকাল চিকেন বসিয়ে দিয়েছি। এদিকে চিকেন, আলু, পেঁপে, ক্যাপসিকাম সব দিয়ে বসিয়ে দিয়েছি। এটা ভাজা করে এর মধ্যে মশলা দেবো। তো আজকে চিকেন রান্না কমপ্লিট। এখানে আদিত্যর জন্য চিকেন স্যুপ তৈরি করেছি আজকে। তো চলো এই হচ্ছে রান্না। আর এনেছে এই যে কাতলা মাছ, এটাও রানবো, তো সাথে থাকো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে রান্না, দেখতেই পাচ্ছ চিকেন সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না। আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করে নেবো, রান্না করার পরে সব কাজ করব, ঠিক আছে? আর এখানে আদিত্যর জন্য চিকেন স্যুপ হচ্ছে আজকে। চলো সিটিটা লাগিয়ে দিই, দুটো সিটি দিলে হয়ে যাবে। আর এই যে আমার মনের মতো কাতলা মাছ এসে গেছে, দই কাতলা হবে, তো মশলাটা করে নিই।